আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আর আজকে হচ্ছে লাইভ নিয়ে কিছু কথা, এই জন্য কথা বলার জন্য আসলাম। তো আমি একটা মাস্টার ক্লাস নিয়ে কথা বলবো, তো সবাই যদি একখানে হয় তাহলে আমি কথাটা বললে সবচেয়ে বেটার হয়। তো কারা কারা আসছেন আর আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে কিনা একটু যদি বলতেন তাহলে আমার মনে হয় সবচেয়ে ভালো হইতো। কারা কারা লাইনে আছেন সবাই একটু আসেন, সবার সাথে একটু কথা বলি, আমার লাইভ ক্লাস নিয়ে কিছু কথা বলবো, যার কারণে হচ্ছে আমি মূলত লাইভে আসা। তো কারা কারা লাইনে আছেন একটু সারাদিন সবার সাথে একটু কথা বলবো। আর আমার সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে আমাকে জানাবেন যে আমার সাউন্ডটা কি শোনা যাচ্ছে কি শোনা যাচ্ছে না, একটু যদি কমেন্ট করে জানান তাহলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। তো আমরা মূলত হচ্ছে দাভিঞ্চি নিয়ে আজকে কথা বলবো এবং দাভিঞ্চির যে মাস্টার ক্লাসটা আছে সেই মাস্টার ক্লাসটা নিয়ে কথা বলবো।
প্রজেক্ট যেটা আমার।
তো এইটা হচ্ছে আপনারা কিভাবে শুটিং থেকে শুরু করে সব কিছু কীভাবে করতে পারেন সেই বিষয়গুলো নিয়ে মূলত আজকে কথা বলবো। তো যারা যারা লাইনে আছেন আমাকে একটু সাড়া দিন, তাহলে সবচেয়ে ভালো হবে। লাইভে কে কে আছেন না আছেন এটা একটু জানতে চাচ্ছি, কারণ আমি লাইভ ক্লাস নিয়ে কথা বলবো, তো এই জন্য আর কি সবার দরকার আমার। ওকে, যারা যারা লাইনে আছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমি একটু কমেন্টগুলো একটু দেখব। ওয়েট। আচ্ছা ভাই, hi from India Siliguri, hi ভাইয়া, অল ওকে, সব খুব কম শোনা যাচ্ছে ভাই। ওকে ঠিক আছে, কম শোনা যাচ্ছে তাহলে। আচ্ছা এখন কেমন শোনা যাচ্ছে আমাকে যদি একটু জানান তাহলে আমার মনে হয় খুব ভালো হয়। আমি ইন্ডিয়া থেকে বলছি, সাউন্ড ক্লিয়ার আছে ভাই, অল ওকে। আচ্ছা ঠিক আছে। তো আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এই যে দাভিঞ্চির যে সফটওয়্যারটা আছে, এই সফটওয়্যার নিয়ে কিন্তু আমি বেশ কিছু ভিডিও তৈরি করছিলাম।
তো সেই ভিডিওগুলো আশা করি আপনারা অনেকেই দেখছেন, আবার অনেকেই এখন পর্যন্ত অনেক ভিডিও দেখেননি। তো এটা নিয়ে অনেকেই রিকোয়েস্ট করছিল যে একটা মাস্টার ক্লাস করার জন্য। অনেকেই অনেকভাবে আমাকে বলতেছে যে ভাই আমি আসলে প্রফেশনালভাবে আমি নাটকের কাজ করব, সেই জন্য হচ্ছে আমি শিখতে চাচ্ছি। তো সেক্ষেত্রে হচ্ছে আমি আপনাদেরকে ওই বিষয়টা নিয়ে কথা বলার জন্য আসলাম যে যারা হচ্ছে মাস্টার ক্লাস করবে বা যারা মাস্টার ক্লাস করতে আগ্রহী, তো মূলত তাদেরকে নিয়ে আমি কথা বলবো। কারণ অলরেডি আমি বেশ কিছু ভিডিও দাভিঞ্চি তৈরি করেছিলাম, তো অলরেডি অনেকেই দেখছে, আবার অনেকেই দেখে নেই। তো আমি যদি আপনাদেরকে দেখাই যে এই যে দেখুন দাভিঞ্চির আমি ভিডিও তৈরি করছিলাম, এই যে একটা ভিডিও তৈরি করছি, এটা হচ্ছে উনিশ হাজারের মতো হয়েছে। তারপরে এখানে একটা নয় হাজারের মতো হয়েছে। তারপরে হচ্ছে দাভিঞ্চির আরও একটা এখানে একটা করছিলাম, এটা বারো হাজারের মতো হয়েছে। তারপরে এখানে একটা করছিলাম টু পয়েন্ট ফোর কে, অর্থাৎ চব্বিশশোর মতো হয়েছে। তো আমি আসলে একটা এই যে এখানে একটা দেখতেছেন নয় হাজারের মতো হয়েছে। তো আমি আসলে প্রফেশনাল একজন কালারিস্ট বা প্রফেশনাল একজন এডিটর। আপনারা যারা বিগত ভিডিওতে আমার দেখছেন তারা হয়তো বলতে পারবেন বা তারা হয়তো জানেন। তো আমি এখন এই যে দাভিঞ্চি যে ভিডিওগুলো আছে এগুলো কিন্তু ওইভাবে আসলে ভিডিও ভিউ কিন্তু ওইভাবে হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ হচ্ছে এখানে আসলে যারা মানে প্রফেশনাল যে যারা আছে তারা আসলে সংখ্যায় কম, বাংলাদেশের সংখ্যায় কম, হয়তো তিন চার পাঁচ হাজার লোক আছে যারা হচ্ছে এই ভিডিওগুলো দেখতেছে, প্রফেশনাল ভিডিওগুলো। কারণ এই ভিডিওগুলো কিন্তু সবাই দেখে না। কারণ দাভিঞ্চি এটা হচ্ছে একটা ফুল প্রফেশনাল একটা সফটওয়্যার এবং প্রফেশনাল একটা কালারিস্ট সফটওয়্যার, যেটা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে পপুলার সফটওয়্যার। তো এই সফটওয়্যারটা নিয়ে আমি ভিডিও তৈরি করলে আসলে সেভাবে ভিউ হচ্ছে না, ভিউ খুব কম হচ্ছে। আবার অনেকেই আবার রিকোয়েস্ট করতেছে ভিডিও করার জন্য, যার কারণেই হচ্ছে মূলত এখানে আসা। যে আমি আলাদাভাবে একটা সিস্টেম করছি, সেটা হচ্ছে যে সেটা বলি আপনাদেরকে যে আমি একটা লাইভ মানে ভিডিও তৈরি করব, অর্থাৎ এক ঘন্টার বা দুই ঘন্টার ভিডিও তৈরি করব, বেসিক থেকে শুরু করে একটা অ্যাডভান্স পর্যন্ত যা আছে ভিডিও, সেই ভিডিওগুলো তৈরি করব। এবং সেই ভিডিওগুলো তৈরি করার জন্য আমি হচ্ছি ক্লাস নেব, অর্থাৎ আমি ভিডিও তৈরি করব, ভিডিও তৈরি করি আমার ইউটিউব চ্যানেলেই আপলোড করা থাকবে, বাট সেটা প্রাইভেট করা থাকবে। আমি শুধু ওই ব্যক্তিগুলা, যে ব্যক্তিগুলো হচ্ছে এটা শেখার জন্য আগ্রহী, শুধুমাত্র তাদের সাথেই তাদেরকে আমি এই লিঙ্কগুলো পাঠাবো, তারা হচ্ছে এই ভিডিওগুলো তারা দেখতে পারবে। তো এই জন্য হচ্ছে যে দাভিঞ্চি সফটওয়্যারটা আছে, এই সফটওয়্যারের মূলত একবারে বেসিক থেকেই, এডিটিং থেকেই একবারে বেসিক টুকিটাকি যে ফাংশনগুলো আছে, যে সেটিংগুলো আছে, কোথায় কি আছে না আছে, এই সফটওয়্যারটা যদি আপনারা কিনতে চান তাহলে কিনে নিতেও পারবেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অন্য সিস্টেম করেও চালা যায়। তো আবার ফ্রি একটা আছে, সেই ফ্রিটাও কিন্তু আপনারা ইচ্ছা করলে চালাইতে পারবেন।
তো যারা হচ্ছে মূলত এই যে দাভিঞ্চি যে এই যে অ্যাপসটা যে আছে, এই অ্যাপসটা যারা প্রফেশনাল গ্রেডের কাজ করে, আমি কিন্তু এই যে প্রফেশনাল গ্রেডের কাজ করি, আমার কাছে যে ফুটেজগুলো দেখতেছেন, এই যে ফুটেজগুলো দেখতেছেন, এগুলো কিন্তু প্রফেশনাল গ্রেডের কাজ। এবং এই ফুটেজগুলোর হচ্ছে আমি কাজগুলো আপনাদেরকে দেখাবো একবারে শুরু থেকে, কিভাবে কিভাবে করবেন, একবারে কিভাবে কালার করবেন, কিভাবে এডিট করবেন, কোন ফুটেজের পর কিভাবে কোন ফুটেজটা লাগাবেন, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আমি কিন্তু কথা বলবো। এই যে দেখতেছেন আমার কাছে যে ফুটেজগুলো আছে এগুলো কিন্তু প্রফেশনাল ফুটেজ। এই ফুটেজগুলো দিয়ে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটি নর্মাল থেকে শুরু করে, মানে একবারে বেসিক, আপনি কিছুই জানেন না, এডিটিংয়ের কোনো কিছুই যদি আপনি না জেনে থাকেন তারপরেও কিন্তু আপনি খুব ভালোভাবে আপনি এডিটিং করতে পারবেন। সেই বিষয়গুলো আমি হচ্ছে ক্লাস নেব বা সেই বিষয় হচ্ছে আমি ভিডিও তৈরি করব, এবং ভিডিও তৈরি করলে আমি আপনাদেরকে সেই ভিডিওর লিঙ্কগুলো দেবো, আপনারা তারা দেখবেন। এবং এখানে থাকতেছে হচ্ছে আপনার একবারে লো, মানে একবারে আপনি জানেন না, মানে একবারে আপনি একবারে বলা যায় যে আপনি এই বিষয়ে একবারে নতুন, দাভিঞ্চিতে আপনি নতুন, সে আপনি নতুন থেকে আপনাকে কিভাবে অ্যাডভান্সে নিয়ে যাব সেটা হচ্ছে আমার দায়িত্ব, আমি নিয়ে যাব একবারে এডিট থেকে শুরু করি একবারে কালার পর্যন্ত, নাটক, মিউজিক ভিডিও। কারণ আমার কাছে কিন্তু নাটকের অনেক ফুটেজ আছে, ফুল নাটকের অনেক ফুটেজ আছে। এই ফুটেজগুলো যদিও ওগুলোর পারমিশন নাই, কিন্তু আমি যদি পার্সোনালি ভিডিও করি তাহলে কিন্তু পারমিশন আছে। যেমন এগুলো হচ্ছে সিনেমার ফুটেজ, তারপরে হচ্ছে এখানে অনেক নাটকের যে ফুটেজগুলো আছে সেই ফুটেজ আছে। এই যে এখানে হচ্ছে অন্য অন্য যে সিনেমাগুলো আছে সেই সিনেমার এখানে ফুটেজ আছে, এই যে সিনেমার ফুটেজ আছে। তারপরে হচ্ছে আমার যে নাটক কাজ করছি সেই নাটকের হচ্ছে ফুটেজ আছে, সেই নাটকের ফুটেজগুলো দিয়ে হচ্ছে আমি আপনাদেরকে ফুল যে বিষয়টা আছে সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। এবং এখানে দেখতেছেন যে আমার কাছে মিউজিক ভিডিও আছে, যেমন হচ্ছে যে মিউজিক ভিডিও আছে, এই যে মিউজিক ভিডিও আছে, এই মিউজিক ভিডিওর যে অরিজিনাল যে ফুটেজগুলো আছে সেই ফুটেজগুলো আমি আপনাদেরকে দেব। এবং এই ফুটেজগুলো, এই যে অরিজিনাল যে ফুটেজগুলো আছে এই ফুটেজগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেব। এবং এই ফুটেজগুলো কীভাবে কালার করতে হয়, কীভাবে এডিটিং করতে হয়, ফাস্ট ফরওয়ার্ড কীভাবে করতে হয়, এই সম্পূর্ণ বিষয়গুলো হচ্ছে আমি আপনাদেরকে একবারে শুরু থেকে আমি আপনাদেরকে দেখাবো। যেমন এই যে ভিডিওগুলো দেখতেছেন, এই ভিডিওগুলো কিন্তু কীভাবে করছি আমি, এটা হচ্ছে কোন লগে করছি, এগুলো হচ্ছে ফাস্ট ফরওয়ার্ড কীভাবে করবেন, মিউজিকের সাথে কীভাবে অ্যাডজাস্ট করবেন, তো এই বিষয়গুলো নিয়ে মূলত হচ্ছে আমি সিরিজ তৈরি করতেছি। এবং সেই সিরিজের মধ্যে হচ্ছে থাকবে হচ্ছে আপনার একবারে এন্ট্রি লেভেল, মানে একবারে আপনি জানেন না, কোনো কিছুই জানেন না, সেখান থেকে হচ্ছে একবারে আপনি অ্যাডভান্স কীভাবে হবেন, কিভাবে একটা প্রফেশনাল মানের, মানে হাই কোয়ালিটির প্রফেশনাল মানের যে মিউজিক ভিডিও হয় এই মিউজিক ভিডিওগুলো আপনারা কীভাবে করবেন, তারপর হচ্ছে নাটকগুলো আপনারা কীভাবে করবেন, হ্যাঁ, এই বিষয়গুলো হচ্ছে আমি আপনাদেরকে কীভাবে অ্যাডভান্স আপনাদেরকে করতে হয় সেই বিষয়গুলো আমি আপনাদেরকে অ্যাডভান্স করাবো।
এবং আপনাদেরকে দেখাবো। এগুলো যে আমি ভিডিও করতেছি বা আমি নাটক বা হচ্ছে আপনার এই যে শর্ট ফিল্ম, তারপর হচ্ছে মিউজিক ভিডিও, এগুলোই শুধু আপনি আমি আপনাকে দেখাবো। এখানে আমি আপনার ক্যাপকাট দিয়া কোনো এডিটর দেখাবো না, এডিট করা দেখাবো না, কোনো ফিল্মোরা দিয়ে এডিট করা আপনাদেরকে দেখাবো না। শুধুমাত্র দাভিঞ্চির মধ্যেই, মানে একটা সফটওয়্যারের মধ্যে কিন্তু সব করা যায়। দেখুন এখান থেকে শুরু করে সব কিছুই আছে। এখানে হচ্ছে ফাইল আমি নিয়ে আসবো, তারপর ফাইল নিয়ে এসে এখানে কাটবো, কাটার পর তারপর এখানে এডিট করব, এডিট করার পর এখানে ভিএফএক্সের যদি কোনো কাজ করা লাগে সেই ভিএফএক্সের কাজ এখানে করতে পারবো। এই ভিএফএক্সের কাজ থেকে এখানে হচ্ছে আমি সরাসরি কালার করতে পারবো। এই যে কালারের এখানে অসংখ্য পরিমাণ ট্যাব আছে, এখান থেকে আমি সরাসরি যাব অডিওর কাজ করতে পারবো, মানে এখানে যে অডিও আছে সেই অডিওটার কাজ করতে পারবো। দেন হচ্ছে লাস্টে হচ্ছে রেন্ডার। একবারে এই যে শুরু থেকে একবারে পুরো শেষ পর্যন্ত যা কিছু আছে, অর্থাৎ আপনি একটা মিউজিক ভিডিও করার জন্য আপনাকে অন্য কোনো সফটওয়্যারে যেতে হবে না, শুধুমাত্র এই সফটওয়্যারের মধ্যেই আপনি একটা মিউজিক ভিডিও করতে পারবেন। এবং হচ্ছে আপনি একটা নাটক, অর্থাৎ একটা নাটক আপনি কিভাবে এই সফটওয়্যারের মধ্যেই করতে পারবেন, আপনাকে অন্য কোনো সফটওয়্যারে যেতে হবে না, মানে শুধুমাত্র দাভিঞ্চির মধ্যেই আপনি অল টোটাল করতে পারবেন। সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে কিভাবে করতে হয় আমি আপনাদেরকে সেই বিষয়টা ফুলফিল আমি আপনাদেরকে দেখাবো। যার কারণে হচ্ছে আমার যে ভিডিও আছে সেই ভিডিওর যে কমেন্ট বক্স আছে সেই কমেন্ট বক্সে আমি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে আপনি আমাদের আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার সাথে কথা বলতে পারবেন, শুধুমাত্র এই সফটওয়্যার বিষয় বা এটার কোর্স যে সংক্রান্ত বিষয় সেই বিষয়ে আপনি আপনার সাথে কথা বলতে পারবেন। তো এখন হচ্ছে আমি কিছু কমেন্টের উপরে রিপ্লাই দিতেছি। ভাইজান আমি এস কে সাব্বির বলছি, চাঁপাইনবাবগঞ্জ থেকে বলছি। ওকে, আমি আপনার মতো কাজ শিখতে চাই। ওকে ভাইয়া, আমি একটা কথা জানতে চাই, আমি ক্যামটাসিয়া দিয়ে কাজ করি, ক্যামটাসিয়া দিয়ে তো প্লাগ অ্যান্ড প্লে কাজ করা যায়। ভাই ক্যামটাসিয়ার কাজ আমি জানি না, এই বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নাই। তো তারপর হচ্ছে রাজু ভাই, আমি একটা বিষয় জানার জানতে চাই, কিছু ক্যামেরার ফাইল আছে প্রিমিয়ার প্রোতে কাজ করে এক্সএমএল করে দাভিঞ্চিতে রিজলভ নিয়ে ভিডিও অফলাইন যায়, পরে টাইম কোড করে দিতে ভিডিও আসে, এটা করেন কি? হ্যাঁ, আমি এটা যখন প্রিমিয়ার প্রোতে কাজ করছিলাম, ওই প্রিমিয়ার প্রো থেকে যখন দাভিঞ্চিতে নিয়ে আসি তখন হচ্ছে এই সমস্যাটা মাঝে মাঝে হয়। ভাই আমার পিসি মাত্র বিশ হাজার টাকা, এই পিসি দিয়ে কি কাজ শেখা যাবে? হ্যাঁ, এটার মধ্যে কোরাই থ্রি হলে আপনার সর্বনিম্ন core i three, core i five, তারপর কোরাই সেভেন যদি হয় ভালো হয়। আর যদি গ্রাফিক্স কার্ড থাকে তাহলে কোনো কথা নাই, আরও সুন্দর হবে, আরও ভালো হবে। তো এই হচ্ছে বিষয়। তো যারা যারা হচ্ছে এই আগ্রহী আছেন তারা আমি তাদেরকে আমার যে নাম্বার আছে, ফোন নাম্বার আছে, আমি ফোন নাম্বারটা দিয়ে রাখবো। সেই ফোন নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমি হচ্ছে আপনাদেরকে যে ফুল যে বিষয়টা আছে সেই বিষয়টা আমি আপনাদেরকে জানাবো, যে আপনি কিভাবে কি করবেন না করবেন সব কিছু বিষয় আমি আপনাদেরকে জানাবো। এবং কোর্সের বিষয় হচ্ছে কমেন্ট বক্সে আমি দিয়ে রাখলাম, সেখান থেকে হচ্ছে আপনি কোর্সের বিষয়টা জানতে পারবেন সব কিছু বিষয়। এবং আমি যে আমার যে নাম্বারটা আছে সেই নাম্বারটাও আমি ওখানে দিয়ে রাখলাম, এইটা হোয়াটসঅ্যাপে আপনি আমার সাথে যোগাযোগ করলে হবে। আমি যে কমেন্ট বক্সে নাম্বারটা নাম্বার এবং বিস্তারিত দিয়ে রাখতেছি। ওকে, যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ অনলি। ওকে, নাম্বারটা আমি ওকে এই যে নাম্বারটা আমি দিয়ে রাখতেছি, শুধুমাত্র এই নাম্বারটা হচ্ছে আমার এই যে কমেন্ট বক্সে দেখুন, আপনারা যে কমেন্ট করছেন সেই কমেন্ট বক্সে ওখানে আমি দিয়ে রাখলাম নাম্বারটা। শুধুমাত্র এই নাম্বারটা দিয়ে হচ্ছে আপনি আমার সাথে কল দিবেন না, শুধুমাত্র মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করবেন শুধুমাত্র এই কোর্স বিষয়ে। স্যার আমি ইন্ডিয়া থেকে কিভাবে যোগাযোগ করব? আচ্ছা, আপনি আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছি, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করলে হবে। এইও আমিও আসি এমএসবিডি। ওকে, ধন্যবাদ। তো এই হচ্ছে কথা। তো এখন হচ্ছে আপনি যে বিষয়গুলো, এই বিষয়টা যদি আপনি শিখতে চান, মানে এই যে দাভিঞ্চির যে ফুল যে কোর্সটা আছে, এই কোর্সটা যদি আপনি ফুলফিল করতে চান তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়া হচ্ছে আমি রেগুলার দাভিঞ্চির যে রেগুলার বেসিক যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কন্টিনিউভাবে আপলোড করব, কন্টিনিউভাবে আপলোড করতেই যাব, মানে করেই যাব, কোনো সমস্যা নাই। কিন্তু হচ্ছে একবারে মানে বিজ্ঞানার থেকে, কারণ এটা হচ্ছে পেইড না হলে মানুষ আসলে ওইভাবে দেখতেছে না, কারণ ক্লাস আসলে ক্লাসের মতনই থাকতে হবে। কারণ এটা আমি দেখলাম, অনেক চেষ্টা করে দেখলাম যে ইউটিউবে যখন আমি ভিডিওগুলো দেই তো ওই ভিডিওগুলো এইভাবে আসলে ভিউ হচ্ছে না, কারণ আমি যে পরিমাণ পরিশ্রম করি ওই পরিশ্রমের যে ফলটা আছে সেই ফলটা কিন্তু আমি পাচ্ছি না। যার কারণে আমি আপনাদেরকে বললাম যে আপনারা যারা পার্সোনাল এটা শিখতে চান একবারে বিগিনার থেকে একবারে অ্যাডভান্স পর্যন্ত, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি কমেন্ট বক্সে নাম্বারটা দিয়ে রাখলাম। শুধুমাত্র এই ক্লাস সম্বন্ধে যদি আপনার কোনো কিছু জানার থাকে অবশ্যই জানবেন, তারপরেও আমি বিস্তারিত আপনি আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমি বিস্তারিত আপনাকে জানাবো। আর এই কাজটা করতে গেলে, এটা শিখতে গেলে অবশ্যই আপনার তো ক্যামেরা লাগবে, কারণ ক্যামেরা ছাড়া আপনি এই ফুটেজ কেমনে কী করবেন, ফুটেজ কোথায় পাবেন। তারপরে হচ্ছে আর একটা বিষয় হচ্ছে যদি ক্যামেরা ছাড়া হয় সেক্ষেত্রে আমি যে অরিজিনাল যে ফুটেজগুলো আছে এই ফুটেজগুলো কিছু অংশ ফুটেজ আপনাদেরকে দেবো কাজ করানোর জন্য। আর হচ্ছে পিসির যে কনফিগারেশন সেটা কোরাই থ্রি থেকে আপনি core i five core i seven হলেও চলবে, কোনো সমস্যা নাই, কারণ এটা একবারে অত যে পাওয়ারফুল তা না। প্রক্সি করি এটা নর্মাল রেজুলেশনে চালা যায়, আমি ওই সিস্টেম করি আপনাদেরকে দেখাবো। ওকে, তারপরে হচ্ছে এখানে ভাই আমার পিসি আমার core i five six generation processor, okay কোনো সমস্যা নেই, চলবে। স্যার আমি আচ্ছা ঠিক আছে, ইয়ো আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভাইরা আমি আর কথা বেশি বাড়াচ্ছি না, আপনাদের সময়টা বেশি আমি নষ্ট করতেছি না। তো আমি এই পর্যন্ত। তারপরে যদি আপনারা কারো যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে, কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই আপনারা করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার Facebook Page আছে, ফেসবুক পেজেও নক দিতে পারবেন।
দাভিঞ্চি দিয়ে ওয়েডিং ভিডিও কি পারফেক্ট অটোমেটিক কালার হয় এআই টুলস দিয়ে, নাকি ম্যানুয়ালি করতে হয়? আচ্ছা, ম্যানুয়ালি করলে সবচেয়ে ভালো হয়। তারপরে এআই টুল দিয়ে কিছু কাজ আছে, এই কাজগুলো করা যায়, প্রায় দশ বারোটার মতো টুলস আছে যেগুলো এআই দিয়ে করা যায়। আর ওয়েডিং ভিডিওর ক্ষেত্রে আপনি যেগুলো বাজেট বেশি, সেই বাজেট বেশি সেই যে কাজগুলো আছে সেই কাজগুলো হচ্ছে আপনি করতে পারবেন। মোটামুটি নর্মাল কাজগুলো আপনি দাভিঞ্চিতে না করে আপনি হচ্ছে এগুলো ইডিউসে করলে সবচেয়ে বেটার রেজাল্ট পাবেন। আর যেগুলো অ্যাডভান্স অর্থাৎ প্রোমো বানাতে হবে, ট্রেইলার বানাইতে হবে, সেক্ষেত্রে আপনি দাভিঞ্চি ব্যবহার করতে পারেন, একটু সময় নিয়ে কাজ করতে পারেন আপনার হচ্ছে ক্লায়েন্টকে হচ্ছে খুশি করানোর জন্য। তো কারো কোনো যদি প্রশ্ন থাকে বলতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এখন পর্যন্ত যারা নতুন আবার জয়েন হয়েছেন লাইভের মধ্যে, তাদেরকে বলতেছি যে আমি একটা মাস্টার ক্লাস নিচ্ছি দাভিঞ্চির ওপর, একবারে যারা নতুন তাদের থেকে শুরু করে, মানে নতুন থেকে শুরু করে, আপনাকে নতুন যদি আপনি হন তাহলে ওখান থেকে শুরু করে আপনাকে অ্যাডভান্স পর্যন্ত কিভাবে করা লাগবে এটার দায়িত্ব আমার। এখানে কত ভিডিও লাগবে, কিভাবে কি করা লাগবে সবগুলো আমি আপনাদেরকে শেখাবো। যার কারণে হচ্ছে আমি লাইভে আসলাম, লাইভে এসে আপনাদের সামনে কথা বললাম। তো এই বিষয়টা নিয়ে যারা হচ্ছে কথা বলতে চান, আমার কমেন্ট বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যদি যোগাযোগ করেন তাহলে আমি এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার বলে দিতে পারবো। তো সবাইকে ধন্যবাদ, আমি আর বেশিক্ষণ থাকবো না, চলে যাব। আর কোনো যদি কারো কোনো কমেন্ট থাকে তাহলে বলতে পারেন। আচ্ছা, এটা কি মাস্টার ক্লাস প্রথম থেকে শুরু? হ্যাঁ, একবার প্রথম থেকে শুরু ভাই। একবারে ধরেন হচ্ছে আপনার আপনি কিছুই জানেন না, আপনি এডিটরের কিছুই, এডিটিংয়ের কিছুই জানেন না, সেখান থেকে আমি শুরু করব। সেখান থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত, একবারে কালার পর্যন্ত নিয়ে যাব। মানে এইখান থেকে হচ্ছে আপনার বিগিনার ফুটেজ আপনি কিভাবে নিয়ে আসবেন সেখান থেকে শুরু করে একটা লাস্ট পর্যন্ত, রেন্ডার পর্যন্ত, এই ফুল প্রসেস, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এই সাতটার কী কী কাজ এই পুরাটাই আমি আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এই এডিউস কালার কারেকশন, কালার গ্রেডিং নিয়ে একটা ভিডিও দেন। আচ্ছা, ইডিউসে আসলে ওইভাবে কালার করা যায় না। আমি আপনার সকল ক্লাস ভালোভাবে করে প্রো লেভেলের এডিটর হতে চাই। অবশ্যই প্রো লেভেলের এডিটর বলতে আমি যেভাবে করি আর কি, আমার মতো হতে পারবেন। এখন আমি প্রো লেভেল কিনা আমার যদি একটা ভিডিও দেখে থাকেন তাহলে তো বুঝতে পারবেন। আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানান যেটাতে ভিডিও লিঙ্ক দেবেন। আচ্ছা, হোয়াটসঅ্যাপ গ্রুপ বানাইলে একটু সমস্যা হয়, আমি আলাদা আলাদাভাবে আলাদা সবাইকে দেব। আচ্ছা, তারপরে হচ্ছে ধন্যবাদ আপনাকে। আচ্ছা, ইন্ডিয়া থেকে বলছি। ওকে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ।